এই মুহূর্তের লাইভে আমি মুজিবুর রহমান চৌধুরী চঞ্চল। এই মুহূর্তে আমরা সিলেটের উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থান করছি। এই মুহূর্তে প্রবাসী অধ্যুষিত এই নগরীতে, প্রবাসী অধ্যুষিত এই সিলেটে নিজের মাতৃভূমিতে এসে পৌঁছেছেন যুক্তরাজ্য কমিউনিটি নেতা জনাব আমিনুল ইসলাম। এই মুহূর্তে নিজের মাতৃভূমিতে এসে পৌঁছেছেন। আমরা একটু ওনার সাথে কথা বলবো, যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতা জনাব আমিনুল ইসলামের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। নিজের মাতৃভূমিতে এসেছেন এবং কেমন লাগছে, জনাব আমিনুল ইসলাম এখানে উপস্থিত রয়েছেন এবং একটু জানতে চাইব ওনার কাছ থেকে, যেহেতু লং জার্নি করে এসেছেন নিজের মাতৃভূমিতে, সংক্ষিপ্ত আকারে জানতে চাই কেমন লাগছে দেশে আসার পর।
দেশ আইসি ভালো লাগে আলহামদুলিল্লাহ। আর বাক্কা গরম হইয়া দেশ, বুঝছেন?
কত বছর পর নিজের মাতৃভূমিতে এসেছেন?
আইসি এগারো বছর পরে।
এগারো বছর পরে এসেছেন। কতদিন থাকবেন নিজের জন্মভূমিতে?
থাকবো ওখানে দুই দুই তিন মাস থাকবো।
দুই তিন মাস থাকবেন। আচ্ছা, প্রবাসী থেকে কি দেশের কথা মনে পড়ে বা বন্ধু বান্ধবের স্মৃতি মনে পড়ে কিনা একটু যদি বলতেন আমাদেরকে।
আর সবসময় মনে পড়ে, সবসময় মনে পড়ে। এরপরে দেশ বহুত কাম আছে, তার দেহ আইছি।
আর নিজের মাতৃভূমিতে যাবেন, এসেছেন আজকে পূর্ণভূমি সিলেটে, আপনাকে স্বাগত জানাচ্ছি। সর্বশেষ সিলেটবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
ইনশাল্লাহ লাইক আমার মেনুপ্লা নাকি হয় সবে মিললে আর দুজন লাইক কিছু কর্তারি দেশত দেয়, যেলা বালা নিউজ দেওয়া যায় আর মানুষের সাহায্য করা যায়, ওটা হইল মেইন জিনিস। আর এক জিনিস আমি চাইলাম কি লাইক দেশ আমি আইছি, আমরা জায়গা জমি তার জমি মনে চায় মানুষে খাই দিয়া, বুঝছেন? ওটা সর্ট আউট করতাম চাইলাম। আর আপনারা দুন দরকার পরে করলে আপনারা জানাইবেন কি তো ইয়া যা ইনশাল্লাহ।
ধন্যবাদ,
আচ্ছা, প্রবাসী এই যে আমরা আজকে আমরা যে নিউজগুলো করছি প্রবাসী, আসলে এই যে এই ধরনের নিউজ আসলে কেমন চলছে প্রবাসী, এই যে মোবাইল নিয়ে যা আমরা এখন বর্তমানে আসলে বাংলাদেশে একটা বিষয় হয়ে পড়ছে যে আমরা মোবাইল নিয়ে যখন সাংবাদিকতা করি তো আমাদেরকে নিয়ে অনেকে আসলে সেটা বিশ্লেষণ করে।
একটু একটু বড় যাও।
প্রবাসী এই ধরনের আসলে মোবাইল নিয়ে সাংবাদিকতা তারা কোনো ধরনের কোনো বিশ্লেষণ করছে কিনা সে বিষয়ে আসলে
না, এবছরই না খারাপ ডিসকাশন আইছে না। আমরা লাইক প্রবাসী যারা দেশ দেখতাম চাই, দেশ কি তো ইয়া জানান জানতাম চাই। সো এই হিসাবে লাইক আমরা লাইক ওখান তো আমরা আসল নিউজ পাই, বুঝছেন? কারণ অন্য অন্য নিউজ মেইন মেইন দেন লাইক মিডিয়া আছে, তার কাছে আমরা রিয়েল নিউজ পাইলাম না, বুঝছেন?
হয় না।
টাউনও কি তো ইয়া জানান আমরা জানলাম না, কোনানো কোন জানলাম না, বুঝছেন?
আচ্ছা,
কোনানো স্টুডিও ডাকাতি ওর ইটা দেখাইতো না, তারা দেখাইব অন্য জিনিস।
তো আমরা অবশ্যই যে মোবাইল থেকে আসলে মোবাইল লাইভ থেকে অনেকে আসলে প্রবাস থেকে বেশিরভাগ আমরা মোবাইলের লাইভ থেকে আসলে অনেকে দেখছি প্রবাসে।
জি জি।
ধন্যবাদ।
আচ্ছা, আমরা আমরা একটু জানতাম চাইলাম,
আসলে আমরা কথা বলছিলাম
ধন্যবাদ।
যেহেতু আপনি দেশ আসলে মূলত দেশে
আমরা
কারণ উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসেছেন,
একটা কারণ আছে আমার। আমরা লাইক জায়গা জমি আছে,
ওনাকে ফুল দিয়ে সংবর্ধনা দেওয়া হচ্ছে।
আসলে ফুল দিয়ে তাকে সংবর্ধনা জানানো হচ্ছে।
ছাতক আছে, অন্যখানো আছে, অন্য মানুষে খাইবা, তো ওটা চাইলে আমি এগুলা ঠিক করতাম।
যুক্তরাজ্য কমিউনিটি নেতা জনাব আমিনুল ইসলাম এখানে উপস্থিত রয়েছেন এবং দীর্ঘ এগারো বৎসর পর কিন্তু তিনি নিজের মাতৃভূমিতে এসে ফিরেছেন।
বিভিন্ন সমস্যার কারণে আপনি আইছেন দেশে। তো আসলে এই যে দেশে আপনি এই মুহূর্তে আইলে আপনার কাছে কিলা লাগে?
দীর্ঘ এগারো বৎসর পর বিভিন্ন কাজ রয়েছে এবং পারিবারিক অনেক জটিলতা রয়েছে, সেগুলো নিরসনের জন্য কিন্তু তিনি নিজের
তো ভালো লাগে, আলহামদুলিল্লাহ ভালো লাগে, বাট গরম আর কি, ও গরমে থোড়া খাইলাম।
ধন্যবাদ। আসলে
জন্মভূমিতে এসেছেন এবং আসলে তাকে ফুল দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন যুক্তরাজ্য কমিউনিটি নেতা জনাব আমিনুল ইসলামকে। এই মুহূর্তে আসলে তিনি অনেকটাই টায়ার্ড, লং জার্নি করে কিন্তু হিথ্রো এয়ারপোর্ট থেকে সরাসরি সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছেন। সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসেছেন এবং তাকে স্বাগত
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ধন্যবাদ মুজিবুর রহমান চৌধুরী চঞ্চল।
জানানোর জন্য তার পরিবারের সবাই কিন্তু এখানে উপস্থিত রয়েছেন।
আমরা এই মুহূর্তে আছি সিলেটের উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর ঠিক সামনে।
আমরা সংক্ষিপ্ত আকারে লাইভটি দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা এবং প্রত্যাশা রেখে এই মুহূর্তে সিলেটের উসমানী আন্তর্জাতিক
এখান থেকেই কিন্তু দেশের বিভিন্ন জায়গায় যাওয়া হয়, বিভিন্ন দেশে কিন্তু এখান থেকেই কিন্তু গমন করেন এবং অনেক প্রবাসীরা এই সিলেটের এই জায়গায় কিন্তু এসে অবস্থান নেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো এতক্ষণ আমরা আসলে এই প্রবাসী কমিউনিটি নেতা যে আমিনুর রহমান, উনি এসেছেন দেশে এবং ওনাকে আসলে সংবর্ধনা দেওয়া হচ্ছে।
দেখা হইব, যোগাযোগ করবা যে কোনো সমস্যা।
তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার সাথে লাইভের সঙ্গে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এই লাইভ থেকে বিদায় নিচ্ছি।
মাসুদ ভাই আমরা বড় ভাই এবং আপনি এটা আমরা জিওর চ্যানেলের চেয়ারম্যান, দোয়া করবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি জি মিট হইব।
ভাই সবার লগে দেখা হইব। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।
বিশেষ করে আমরা অনেক বইনান আছেন যারা সবসময় এই বাংলাদেশের, বিশেষ করে আমরা সিলেটের মায়া বই ভাই যারা আছেন সবসময় বাংলাদেশের লাগে তারা হাত করেন, সিলেটের লাগে যে ভূমিকা নেন আমরা তারা লাগে দোয়া করি। আর প্রবাসীরা লাগে আমরা রেমিটেন্স দেই সবসময়, সেই প্রবাসীদের কারণে কিন্তু আমরা সিলেট বিশেষ করিয়া সচল আছে। ইতিমধ্যে তারা লাগে দোয়া।
আমরা এই মুহূর্তে সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের পাশেই কিছুক্ষণ আগে একজন প্রবাসী কমিউনিটি, লন্ডন কমিউনিটি নেতা, যুক্তরাজ্য কমিউনিটি নেতা উনি এসেছেন সিলেটে এবং দেশে আসার কারণ ওনার কাছ থেকে জানতে পারলাম কি কারণে এসেছেন এবং তাকে ফুল দিয়ে সংবর্ধনা দেওয়া হলো। ততক্ষণ যারা আমার সাথে লাইভ এসেছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে কোনো লাইভে।
আমরা দেখি যে এই যে গেটগুলো আছে, বিশেষ করিয়া এই গেটগুলো কিন্তু অনেক প্রবাসী ওখানে যায়।
দুঃখিত আসলে।